জগন্নাথপুরের রাস্তা না আইলে ভোট বয়কট। জগন্নাথপুরের রাস্তা না আইলে ইলেকশনের আগে ভোট বয়কট। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। জগন্নাথপুরের ভোট বয়কট। জগন্নাথপুরের ভোট বয়কট। ইলেকশনের আগে আমরা রাস্তা না আইলে আমরা ভোট দিতাম না, ভোট বয়কট করমু। ভোট বয়কট হইব জগন্নাথপুরের রাস্তা না আইলে না।
নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। আজকাল বিভিন্ন সভা সমিতিতে প্রায় নেতা মন্ত্রী বিধায়কদের মুখে শোনা যায় বিকশিত ভারত, বিকশিত আসাম সহ আরও কত কিছু। কিন্তু বাস্তবে কি তাই? দেশের গ্রামগুলোর বিকাশ কি করতে পেরেছেন নেতারা? গ্রামাঞ্চলের বাস্তব চিত্র পর্যবেক্ষণ করলে এর উত্তর হবে মোটেই না। রাস্তাঘাটের অভাবে গ্রামের জনগণ ভোট বয়কটের ডাক দিচ্ছেন। এতেই বোঝা যায় অনেক গ্রামের বিকাশ এখনো করতে পারেননি দেশের নেতারা। রাস্তাঘাট নির্মাণ না করায় রবিবার ধলাই বিধানসভা সমষ্টির ভুবনডর জিপির অধীন জগন্নাথপুর গ্রামের জনগণ ভোট বয়কটের ডাক দিয়েছেন। এদিন সুবোধ গোয়ালা, রাজেশ গোয়ালা, রাজবালা ঘাটোয়ার, পুলক দাস, পাকিদানন্দ রায়, প্রেমানন্দ রায়, মিনা রেখিয়াসন, মণি ঘাটোয়ার, জ্যোৎস্না বাগতি এবং শান্তি গোয়ালা বলেন, ধলাই জীবনগ্রাম পূর্ত সড়কের ভোলাবাজার থেকে জগন্নাথপুর 16 নম্বর গ্রামে 3.5 কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তাটি সংস্কার না করায় এলাকার চারটি গ্রামের 4000 জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। রবিবার গ্রামের প্রায় 2 শতাধিক জনগণ এক প্রতিবাদী মিছিল বের করে স্পষ্ট জানিয়ে দেন, আগামী রাজ্য বিধানসভা নির্বাচনের আগে রাস্তা নির্মাণ না করা হলে তারা ভোট বয়কট করবেন।
মানতে হবে, মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই।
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 আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা।
এদিন শিলচরের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের সমালোচনা করে বলেন, তিনি রাস্তা নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কথা রাখেননি। পঞ্চায়েত কর্তা থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত কোনো জনপ্রতিনিধি জগন্নাথপুর গ্রামের রাস্তা নির্মাণে এগিয়ে আসেননি বলে অভিযোগ তোলেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায়।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই।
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 আমরা বিগত 25 বছর থাকিয়া মেম্বার, পঞ্চায়েত, এমপি সব আইতরা, আমরারে আশ্বাস দেন যে তোমরা রাস্তাঘাট কর্ম। আমরা জনগণ সব কত কষ্ট করিয়া আমরা ই রাস্তা বায় আটা ফিরা করিয়া জলর কমর জল হয় ই রাস্তার। আমরা দুঃখ কষ্টে যাইয়ার আইয়ার, আমরা বাচ্চারা স্কুল যাইতে পড়ের ইয়ে করে কত দুঃখ কর। আমরা একটা ফুল নাই, ছোট একটা ফুল দিছেন শুক্লবৈদ্য তাই ছোট ফুল একটা দিছেন, রেলিং উলিং ইটা নাই, কিচ্ছু নাই। আমরা কত কষ্ট করিয়া স্কুলে যাইয়ার আইয়ার, আমরা স্যার সকল স্কুল আইন না, স্কুল বারিশা আইলে কোনো স্যার আমরা স্কুলে আইতে চাই না, রাস্তাঘাটে পড়িয়া দৌড়িয়া আইন খরচ মরচ রীতিমতো লইয়া আইতে পারেন না, স্কুল আমরা বন্ধ হয়, আমরা বাচ্চাইন্তর পড়ার ক্ষতি হর। আমরা এইরকম করলে আমরা অন্তত পক্ষে 4000 ভোটার আছি আমরা জগন্নাথপুর। আমরা ইলেকশনের আগে আমরা রাস্তার যদি কোনো সুবিধা আমরা না পাই আমরা জনগণে, যে আমরা ভোট সবে বয়কট করবো, আমরা ভোট দিতাম না। আমরা ওটাও আবেদন যে আমরা রাস্তাঘাট সুন্দর মতো হইতো, ভোটের আগে আমরা এটা আমরা রাস্তা চাই। আমরা রাস্তার যদি কোনো সুবিধা আমরা ইলেকশনের আগে না পাই তাহলে আমরা সবে মিলে ভোট বয়কট করবো, আমরা ভোট দিতাম না।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি জগন্নাথপুর আর দেবীপুর মধ্যবর্তী রাস্তা, যে রাস্তা অনেক দুর্গম ওর কাঁচা রাস্তা, যেই রাস্তাতে যাতায়াতের জন্য অনেক অসুবিধা হয়। বর্ষাকালে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বর্ষাকালে সেই জায়গাতে কোমর জলের উপরে থাকে, আমরা যেতে আসতে অনেক অসুবিধা হয়, বাচ্চাদের স্কুল নষ্ট হয়, স্কুলে যেতে পারে না বাচ্চারা। প্রকৃতপক্ষে স্কুল থেকে অবজেকশন আছে, টিচাররা অবজেকশন করে আপনাদের ছেলেরা মেয়েরা কেন স্কুলে আসছে না। গার্জেন পক্ষ থেকে মানে গার্জেন পক্ষরে ওরা মানে স্কুলের টিচাররা অবজেকশন করে কেন আসলো না, আপনার ছেলের এক সপ্তাহ থেকে স্কুল অ্যাবসেন্ট কেন। শুধু ওই রাস্তার জন্য আমাদের কোনো ভালো রাস্তা নেই। আপনারা সবাই দেখতে পাবেন যে এই রাস্তাটা কতটুকু কাঁচা, কতটুকু দুর্গম। আর যেখানে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি সেই রাস্তার উপরে কোমর থেকে উপরে জল থাকে বর্ষাকালে। তাই আমি প্রশাসন অতএব রাজনৈতিকবিদ সবাইকে বলবো আমাদের রাস্তা অতি শীঘ্র যেন করে দেন। যদি না দেন তা আমরা কি করব? পাবলিক অনেক কিছু করতে পারে, জনগণ অনেক কিছু করতে পারে, কিছু করতে পারি না করতে পারি, আমরা ভোট বয়কট করবো এই বছর। এটা আমাদের লাস্ট ডিসিশন ও সিদ্ধান্ত।
ও রাজনৈতিক মহলের সবাইকে বলবো, আমাদের রাস্তার কাজ যেন অতি শীঘ্র করে দেন। ধন্যবাদ।
2013 ইংরেজিতে সময় আমরা এই স্থানীয় জগন্নাথপুর 1233 নং স্কুলে একটা সভা করেছিলাম, ভারতীয় জনতা পার্টির সভা। সেই সভাতে আমাদের বিধায়ক পরিমল শুক্লবৈদ্য এসেছিলেন। উনার কাছে আমরা মা বোনেরা, স্থানীয় জনগণ, এলপি স্কুলের শিক্ষক তথা এখানে স্থানীয় জনগণ সবে মিলে উনার কাছে আবদার করেছিল, আমাদের বর্ষার সিজনে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাগুলা আসতে স্কুলে অনেক কষ্ট হয়, যার কারণে উনার কাছে আমরা বলেছিলাম যে স্যার, আপনি আমাদের এই রাস্তাটা করিয়ে দিলে ভালো হবে, যাতে কচিকাঁচা বাচ্চারা আসতে সুবিধা হয়। তাই না আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে যে আমি জিতার পরে এই রাস্তার কাজ করব, প্লাস ওয়াল বাউন্ডারিটা করব, স্কুলে ফ্যানের ব্যবস্থা করব, কারেন্টের ব্যবস্থা। কারেন্ট যাই হোক, কারেন্ট এসেছে, কিন্তু আমাদের এখানে স্কুলের ওয়াল বাউন্ডারিটা এখনো হয় নাই। আর সবচেয়ে বেশি দুঃখের কথা, এই রাস্তার বিষয় লইয়া, এই রাস্তাটা আমরা অনেক দিন থাকি আমি কষ্ট ভোগ করতেছি, কিন্তু এই রাস্তাটা হয় নাই। অনেক এমএলএ, অনেক মন্ত্রী আসেন, কিন্তু আমাদের এই রাস্তার কাজটা আর কোনো ধরনের কাজটা আর মানে অগ্রগতিতে আর নিতে পারেন নাই, যার দরুনে আমরা দুঃখিত আছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা আগ্রহী করব যাহাতে এই আজকের আওয়াজটা মা বোনের কাছে, এই জগন্নাথপুরের আওয়াজটা যাহাতে উনার কাছে পৌঁছতে পারে, আর আমরা এই রাস্তাটা ইমিডিয়েটলি হওয়ার জন্য মানে আমরা অনুরোধ করছি যাহাতে আমরা এই রাস্তাটা হয়। তাহলে আমাদের স্থানীয় জনগণ সবাই সুবিধা হবে, স্কুলে পড়াশোনা বাচ্চারা যাহাতে আসতে যাতে সুবিধা হবে। আমরাও কোনো সময় ডেলিভারি কেস একটা নিয়ে যেতে হলে আমাদেরকে টেবিলে করে নিয়ে যেতে হয়। হ্যাঁ, এখানে হাঁটু ভর জল থাকে, এই হাঁটু জলে মা বোনেরা এই পার থেকে ওই পারে যায়। তাই আমরা আজ বিগত দিন থেকেই আমরা এমএলএ প্রতিনিধি, জেলা পরিষদকে বলেছিলাম, পঞ্চায়েতকে বলেছিলাম, কোনো জনে আমাদেরকে এই কাজে অগ্রগতিতে আর নিতে পারেন নাই, যার দরুনে আজকে আমরা এই ধর্ণা প্রতারণ করেছি। আমরা সাংবাদিক মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা রাস্তাটা হইতে লাগে, যাহাতে মানে আমরা সুবিধা পাই। ধন্যবাদ। আমার এটাই বক্তব্য ছিল, আর বিগত বক্তব্য আর আছে বলবে।
আমাদের জগন্নাথপুরে রাস্তা খারাপ বলতে অনেক খারাপ, যে কোনো মানুষ অসুখ হলে ওকে ডাক্তারে নিয়ে যেতে হলে অনেক কষ্ট হয়, ছেলে মেয়েগুলা বাচ্চাগুলা স্কুলে যেতে হলেও অনেক কষ্ট হয়। এখানে রাস্তা এমন খারাপ, আমরা মানে হাঁটতে কোনো মানে কোনো সুবিধাও নেই। যে রাস্তার মধ্যে জল যখন হয় আমরা কাপড় আটাইয়া রাস্তার দিকে বাইরইতে হয়। যে রাস্তা এমন খারাপ যে কোনো অসুখ বিসুখ হলে, এখনও আমার স্বামী ঘরে অসুখ আছে, যে রাস্তা ডাক্তারে নিতে হলে অনেক কষ্ট হয়, যে নেবার কোনো ক্ষমতাও নাই। যে আমরা দর্শক সবের কাছে অনুরোধ করছি যে রাস্তাগুলা আমরা হইতেও হবে, রাস্তা না হইলে আমরা ভোট কেউ দিব না।
Vote boycott.
Vote boycott.
অসুবিধা হইতেছে।
আমরার তো রাস্তার প্রবলেম, রাস্তা কাদা হয়ে যায়, আমরা হাঁটতে কষ্ট হয়, আর বাচ্চাগুলা স্কুলে আইতে কষ্ট হয়, রুগী একটা হয়ে গেলে ডাক্তারে নিতে কষ্ট হয়, আমরা রাস্তা নাই।
এর জগন্নাথপুরের গ্রামের এই রাস্তার জন্য খুব অসুবিধা, খুব কষ্ট, বাচ্চা স্কুলে যেতে পারে না এবং মানে অল্প বৃষ্টি দিলে আমরা স্কুলে মাস্টারও আইতে পারি না। আজকে দীর্ঘদিন থাকি ধরিয়া মানে আমরা এই রাস্তাটা হইবার কথা, কিন্তু রাস্তাও হয় না। এই আমরা দাবি মানে রাস্তাটা হইতো, আমরা এই রাস্তাটা চাই।
আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে এটা যে ইয়ে করতে চাই যে আমরা যে রাস্তাটা বর্ষা হইয়ালে অতটুক জল হয়ে যায়, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, বৃদ্ধ মানুষ বাজার হাটও যাইতে পারে না, ডাক্তার উক্তারও যাইতে খুব অসুবিধা হয়। তার কারণে আমরা এই মোদি স্যারকে আর হিমন্ত স্যারকে, তাছাড়া ধলাই বিধায়ক মহাশয় স্যারকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমরা এই রাস্তাটা অতি সত্বর যাতে দেওয়া হোক ইলেকশনের আগে, এটাই আমাদের দাবি জনসাধারণ। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের অনুরোধ এটাই রইল যে আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আপনিও দেখবেন, আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয় আপনিও দেখবেন। আমাদের বিগত 1972 ইংরেজি আমাদের ভারত জগন্নাথপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয় আরম্ভ হয়েছে। তাই এত বছর হয়ে গেল আমাদের এখানে স্কুল আরম্ভ হওয়ার পর থেকে আমাদের এখানে গ্রাম আছে যেমন জগন্নাথপুর, ভুবনডোর ফরেস্ট ভিলেজ, তথা দেবীপুর, জীবনগ্রাম জিপি, দেবীপুর হলো জীবনগ্রাম জিপি এবং সেখানে ফুনিকাল বস্তি হলো ভুবনডোর জিপিতে। চারটি পাঁচটি গ্রামের আমাদের এমন অবস্থা খারাপ যে রাস্তা নিয়ে বিগত দুর্গাপূজার আগে একটা মিটিংয়ে এসেছিলেন আমাদের বিধায়ক মহাশয়। উনি বলেছিলেন যে ঠিক আছে, আপনাদের আমি যথাসত্বর ব্যবস্থা করব রাস্তার জন্য। উনি এসেছেন, উনি এসে দেখেছেন যে আমাদের অবস্থা কি, আমাদের কোনো পেশেন্টকে নিয়ে আমরা যেতে পারছি না, কোনো ছাত্র যেতে পারছে না, একটু বৃষ্টি হওয়ার পর জল হয়ে যাচ্ছে, জল হওয়ার পর ছাত্র কী করে বাধ্য হয়ে স্কুল বন্ধ করছে। আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন আমাদের জগন্নাথপুর স্কুলে, ওরাও আসতে পারেননি। তাই আমরা মা বোনরা এখন যদি বাইরে যেতে চায় তাহলে হাঁটু জল, কোমর জলের মধ্যে কি করে যাবে, আমরা কি অবস্থাতে আছি দাঁড়িয়ে। তাই আমি আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং নিহার রঞ্জন দাস মহাশয় বিধায়ককে এবং আমাদের সিএম স্যারকে এইটাই অনুরোধ করছি। আমাদের, আমি এখানেও আমাদের সবাই তিনটা চারটা গ্রামবাসী সবাই অনুরোধ করছেন যাতে আমাদের আগামী ইলেকশনের আগেই যেন আমাদের রাস্তাটা পূর্ণ করুন। আর এটার জন্য অনুরোধ রাখলাম আমি সবার কাছে। ধন্যবাদ।
যে আমাদের এই রাস্তাগুলো যেন একদম হচ্ছে নাই, কিন্তু আমাদের বাচ্চাগুলো আসতে স্কুলে অনেক কষ্ট পাচ্ছে। এক হেঁটু জল হয়ে গেলে স্যাররা আসতে পারে না, বাচ্চাগুলো মানুষের ঘরে দিয়ে হাঁটিয়ে আসে স্কুলের মধ্যে, কিন্তু মানুষগুলো রাস্তাটাও বন্ধ করে দেয়। যে আমাদের এত কষ্ট হয় যে মানে আমাদের কাপড় তুলিয়ে রাস্তাটা হাঁটতে হয়, যে বাজার হাট একটু যাইতে, একটু বাচ্চাগুলানকে স্কুলে আনতে হয় আমাদেরকে, কিন্তু অতটা কষ্ট করতে হয় যে মানে আমাদের এই রাস্তাটা যেমন আমাদের চাই, এই রাস্তাটা যদি আমাদের দেয় না, তো এবার আমরা ভোট একবারের লাগি বন্ধ করে দেবো, যে আমরা যেমন ভোট আর দেব না, কোনো বিজেপিকে হোক আর কোনো বা কংগ্রেসকে হোক, মানে আমাদের রাস্তাটা যদি হয় না, তো আমরা কোনো কাউকে ভোটেই দেব না। মানে এটাই আমাদের অনুরোধ।
Vote boycott.
Vote boycott. Vote boycott করা হবে। এটাই আমাদের অনুরোধ। বয়কট করা হবে, আমাদের ভোট বন্ধ করা হবে, ভোট বন্ধ করা হবে।
জগন্নাথপুরের রাস্তাটা যে খারাপ, এখন শুকনার দিনেও কাদা আছে, শুকনার দিনেও কাদা আছে। আর একটু জল পড়ার পরেও এত জল রাস্তার উপরে দিয়া হয় যে মানুষ হাঁটতেও পারে না, বাচ্চারা স্কুলও বন্ধ করিয়া রাখি দেয়, বেটি মানুষরাও তো হাঁটলে কাপড় এমন উঠাইয়া হাঁটলে দেখার মতন ইয়ে নাই। তে আমরা যদি রাস্তা হয় না হয় ইলেকশনের আগে, তে আমরা পুরা সবে মিলিয়া ভোট দিতাম না কেউরে। আমরা এটাই চাই মন্ত্রীর কাছে।
ধন্যবাদ।
Vote boycott.
পাঁচটা গ্রাম আছে, একমাত্র রাস্তা ওটা, যেটা মানে আমরার বাচ্চা কাচ্চা স্কুল আইবারও ওটাই রাস্তা, বাজার হাট করবার এটাই রাস্তা। কিন্তু যখনই কোনো মন্ত্রী বা এমএলএ কোনো আইন, তারা কইন যে ঠিক আছে, আমরা রাস্তাটা দিলাম, আমরারে ভোট দিও। আর আমরা তো সাধারণ মানুষ সব তারার কথাটা গিয়া আর আমরা ওরকম করতে থাকি, ভোট দিতেও থাকি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রাস্তাঘাটের কোনো ইয়ে নাই, খবরও নাই কোনো কিছু। কয় জিপি থাকি হইব, জিপি ফান্ডে তো ওরকম ফান্ড আয় না, তারা কয় জিপি মানুষ যে আমরা রাস্তা কাজ হইব করিয়া। আমরা নিজে কুদাল লইয়া, টুকরি লইয়া বা চান্দা উঠাইয়া আমরা কিছুটা কাজ করি। পূজা উজার সময়, যেমন দুর্গা পূজা আইছে, তে দুর্গা পূজার সময় বাচ্চারা কিছু আরামে যাইব করি আমরা কিছুটা কাজ করি। ওটা ওরকমই চলের আজকে বিগত বহুত দিন থাকিয়া। আর এরকম নাই যে এখানে একটা গ্রামের, এখানে কমসে কম পাঁচটা গ্রামের আছে। আমার পিছন দিকে দেখরা এটা ভুবনডর ফরেস্ট ভিলেজ ওটা। এর আগের দিকে যেটা আছে এটা জীবনগ্রাম জিপি, দেবীপুর। এরপরে এইদিকে আছে ভুবনডরের 2 নম্বর গ্রুপ, পুনিখাল বস্তি। এদিকে এটা আমরা 10 নম্বর গ্রুপ জগন্নাথপুরের, ওটা টুপিডর ফরেস্ট ভিলেজ। এরপরে 4 নম্বর এদিকে মানুষ যত যে সুরেশনগরের সব মানুষ এই রাস্তাতেই আছে। কিন্তু কোনো মানুষ এখন পর্যন্ত মানে এই জিনিসটারে লক্ষ্য করছে না যে রাস্তাটা আমরা তারারে দিলাই।
ওটাই আমি সরকারের কাছে দাবি তো মিডিয়ার মাধ্যমে আমি কইতে চাই আর যে আমরা রাস্তাটা দিলাইন, দিলে আমরা একটু জনসাধারণের সুবিধা হইব। ও কারণে আমরা সবে বার হইছি আজকে। বহুত দিন থাকি আমরা ওরকম ভাবি আর যে ওরকম আমরা একদিন বার হইতে লাগবো, তে তার লাগি আমি বার হইছি আজকে আমরা।
জগন্নাথপুর এখানে মানে জল কোমর অতখান আয়, বাচ্চারাও মাস্টাররাও ওই তো স্কুলও আসা যাওয়ার খুব দিকদারি হয়। আর জল আমরার ওদিকে আমার রাস্তা আছে, ও দেখো ঘরে রাস্তা লাগাই, কিন্তু জল ও
উঠান পর্যন্ত যায়।
অতখান জল আয়, আর উপরে হইলে তো আরো ওদিকে যায়, মানে বর্তমানে অতখান জল আয় বর্ষার সিজনে।
ব্যাপার দেখরা যে আমরার দাদা, আমার দাদা সঞ্জয় গোয়ালা, তাইন বানাইছইন এই রাস্তাটা, 500 মিটার তাইন নিজে টাকা খরচ করিয়া বানাইছইন।
কই থেকে কই রাস্তা গেছে?
এটা তো ওখানে দেবীপুর, জগন্নাথপুর আর পুনিখালের যে ইয়ে আছে তিনমুখাটা, তিনমুখাটা থাকি আমার বাড়ির আরো 100 মিটার ভিতরে।
রাস্তা কাজ কে করাইছে?
আমরার দাদা সঞ্জয় গোয়ালা।
সরকারি কিছু হইছে না?
না, সরকারি কোনো কিছু হইছে না।
সরকারি কিছু হইছে না। সরকারি লাগি আমরা বিজান আবেদন করছি, প্রায় পরিমল স্যারের কাছে আমরা বহুতবার গেছি, তাইন খালি আমরারে আশ্বাস দিছইন রাস্তাটা হইব হইব। তাইন যে সময় এমএলএ আসলা, ও সময় কইছইন রাস্তা বানাইয়া দিবা, এরপরে আমরা তাইনরে মন্ত্রী বানাইলাম, তাও বানাইয়া দিছইন না। এখন তো তাইন সাংসদ হয়ে গেছেন, তাইন তো দিল্লি, তাইনর রাস্তার জরুরি নাই, তাইন তো ফ্লাইটে আইবা যাইবা, রাস্তা তাইনর জরুরি নাই। এখন নিহারঞ্জন বাবু রইছেন, তাইনরেও আমরা দিল্লিত পাঠাইয়া দিমু এবার, আর রাস্তার তাইনেরও দরকার নাই। আর আমরা তো দরকার আছে, গতিকে আমরা এটা চান্দা তুলিয়া প্রায় সঞ্জয় গোয়ালা আর আমরা কতজনে যে যত পারছে দিয়া এটা রাস্তাটারে করছি, আর নিজে যা পারমু এখন করমু। আর এমএলএ কাছে তো আমরা বিজান দৌড়াইছি, আর এখন এমএলএ আছেন যে নিহারঞ্জন বাবু, তাইনরেও আমরা দিল্লিত পাঠাইয়া দিব, তাইনেরও রাস্তার দরকার লাগতো না, তাইনে ফ্লাইটে আইবা যাইবা। এটাই আমার বক্তব্য শেষ।
জগন্নাথপুরের রাস্তা না হইলে ভোট বয়কট। জগন্নাথপুরের রাস্তা না হইলে ইলেকশনের আগে ভোট বয়কট। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। জগন্নাথপুরের রাস্তা চাই, রাস্তা চাই। জগন্নাথপুরের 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 রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা
রাস্তা চাই,
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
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 আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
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 রাস্তা চাই, রাস্তা
রাস্তা চাই, রাস্তা চাই।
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 রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা নাই, রাস্তা চাই। রাস্তা নাই, রাস্তা চাই।
ভোটের আগে রাস্তা না হলে আমরা এবার ভোট দিব না।
রাস্তা চাই, ভোট।
রাস্তা চাই।
রাস্তা, এরপরে ভোট। রাস্তা, এরপরে ভোট।
রাস্তা, এরপরে ভোট।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।